হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আবারও একটা নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমাদের কম্পিউটারের ডেস্কটপ ডিসপ্লেতে যদি এইভাবে কোনো ওয়াটারমার্ক চলে আসে অ্যাক্টিভ উইন্ডোজ বলে, go to setting to active Windows, তো তোমরা কিভাবে সেই উইন্ডোজটি অ্যাক্টিভ করবে। বন্ধুরা, সর্বপ্রথমে চলে আসতে হবে তোমাদের এই সার্চ বারে। এই সার্চ বারে এসে টাইপ করতে হবে REG বলে, REG। এই REG type করার পর তোমাদের সামনে চলে আসবে রেজিস্ট্রারি এডিটর বলে এই ফোল্ডারটি বা অ্যাপসটি, এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর এখানে তোমাদের ইয়েস করে নিতে হবে। করে নেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি পেজ। বন্ধুরা, এখানে দেখে নাও, এখানে অনেকগুলো ফোল্ডার চলে এসেছে হটকি নামে। তো সবার প্রথমে তোমাদের এখান থেকে এই হটকি লোকাল মেশিন বলে যে ফোল্ডারটি রয়েছে, এটির পাশে থাকা এই অ্যারোর অপশানটি ক্লিক করে নিতে হবে। এই অ্যারোর অপশানটি ক্লিক করে নেওয়ার পর তোমাদের সামনে আবারও হাইলাইট হয়ে চলে আসবে অনেকগুলি ফোল্ডার। এই ফোল্ডারগুলির মধ্যে থেকে তোমাদের সবার নিচে তোমরা এখানে দেখে নাও, এখানে রয়েছে সিস্টেম বলে একটি ফোল্ডার। এই সিস্টেম ফোল্ডারটির পাশে থাকা আবারও এই অ্যারোটিতে তোমাদের ক্লিক করে নিতে হবে। এই অ্যারোটিতে ক্লিক করে নেওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে আবারও চলে আসবে এরকম করে অনেকগুলি ফোল্ডার। এই ফোল্ডারগুলির মধ্যে থেকে আবারও তোমাদের খুঁজে বের করে নিতে হবে কারেন্ট কন্ট্রোল সেট বলে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারটি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখে নাও, এখানে রয়েছে কারেন্ট কন্ট্রোল সেট বলে এই ফোল্ডারটি। এই ফোল্ডারটির ঠিক পাশে থাকা অ্যারো অপশানটি আবারও তোমাদের ক্লিক করতে হবে। এই অপশানটি ক্লিক করার পর তোমাদের সামনে আবারও ওপেন হয়ে চলে আসবে অনেকগুলি ফোল্ডার। এই ফোল্ডারগুলির মধ্যে থেকে তোমাদের খুঁজে বের করতে হবে সার্ভিসেস বলে যে ফোল্ডারটি রয়েছে, এই সার্ভিসেস ফোল্ডারটির পাশে থাকা অ্যারোকিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। এই সার্ভিসেস বলে অ্যারোকিতে ক্লিক করে দেওয়ার পর, ফোল্ডারটির অ্যারোকিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে আবারও একটি ফোল্ডার। সেই ফোল্ডারটি হলো SVSVC বলে। এই ফোল্ডারটি বের করে নাও। তো চলো আমরা বের করে নিই। এই ফোল্ডারটি বের করে নেওয়ার পর আমি বলছি তোমাদের। বন্ধুরা, এখানে তোমরা দেখে নাও, আমি এখানে পেয়ে গেছি এই SVSVC ফোল্ডারের পাশে থাকা আবারও অ্যারোকিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর এই SVSVC ফোল্ডারে একবার তোমাদের ক্লিক করে নিতে হবে। এই ফোল্ডারে ক্লিক করার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ফোল্ডার বক্স বা অনেকগুলো অপশন। এই অপশনগুলির মধ্যে থেকে তোমাদের খুঁজে বের করতে হবে স্টার্ট বলে একটি অপশন। তো আমরা এখানে পেয়ে গেছি। এই স্টার্ট অপশনটিতে তোমাদের ডুয়েল ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা, এখানে ভ্যালু ডেটা বলে যে বক্সটিতে 3 ইনপুট রয়েছে, এখানে তোমরা 4 করে দেবে।
4 করে দেওয়ার পর ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে। এরপরে বন্ধুরা এখান থেকে আমাদের এই পেজটি ক্লোজ করে দিয়ে একবার বন্ধুরা আমাদের এই অ্যাক্টিভ উইন্ডোজ ওয়াটারমার্কটি এখনও রয়েছে। এরপরে আমাদের কাজ করতে হবে, আমাদের পিসিটা বা ল্যাপটপটি একবার রিস্টার্ট করে নিতে হবে। রিস্টার্ট করে নেওয়ার পর আমাদের এই প্রবলেমটি আর থাকবে না, অর্থাৎ সলভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা উপকার হয়, ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে তোমরা নতুন বা ফার্স্ট টাইমে দেখো, প্লিজ চ্যানেলটি Subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন আমার এই ধরনের ভিডিওগুলি সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আবারও বলছি অসংখ্য ধন্যবাদ, thank you. দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে।